বাংলার জমিনে আওয়ামি লীগের রাজনীতি করার কোনো অধিকার নাই। যদি আওয়ামি লীগ আবার মাঠে ফিরে আসতে চায়, বাংলাদেশ খেলাফত মজলিস এদের পায়ের নলিগুলো ছুটাইয়া ফেলবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই মঞ্চ থেকে আমি আপনাদের সামনে একটাই কথা বলতে চাই, এদেশ হলো মুসলমানের, এদেশ হলো ইসলামের, এদেশ হলো তৌহিদি জনতার। এই দেশে ইসলাম বহির্ভূত কোন কার্যক্রম আগেও যেমন চলতে দেওয়া হয় নাই, সামনেও চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, মনে রাখতে হবে আমাদের যুদ্ধ কিন্তু শেষ হয় নাই। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলে গিয়েছেন, মিশর যখন বিজয় হয়েছিল, যখন মুসলমানরা তাদের বিজয় উৎসবে মেতে উঠেছিল, তখন তিনি সাধারণ জনতাকে, সিপাহীদেরকে সম্বোধন করে বলেছিলেন, আনতুম ফি রিবাতিন দাইমিন লিকাসরাতিল আ'দাই হাওলাকুম। আমর ইবনুল আস বলেছিলেন যে তোমাদের যুদ্ধ কিন্তু থেমে যায় নাই, তোমাদের সংগ্রাম কিন্তু শেষ হয় নাই, তোমাদের সংগ্রাম চলবে কিয়ামত পর্যন্ত, তোমাদের যুদ্ধ চলবে কিয়ামত পর্যন্ত। আমরা এক স্বৈর শাসককে ভাগিয়ে ক্ষান্ত হতে চাই না, খুশি হতে চাই না। আমাদের চতুর্দিকে শত্রু বেষ্টন করে আছে। আমাদের মূল শত্রু মনে রাখতে হবে মেরে ভাই, মনে রাখতে হবে, আমাদের মূল শত্রু হলো এই ভারত। আমাদের মূল শত্রু হলো এই ভারত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা যখন বিজয় হয়েছে, মক্কায় যখন তিনি প্রবেশ করেছেন, বিজয়ী বেশে যখন প্রবেশ করেছেন, তিনটা কাজ করেছিলেন। মনে রাখতে হবে, তিনটা কাজ করেছিলেন। আল্লাহ রসুল সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, যাদের হাতে কোনো অস্ত্র নাই, যারা যুদ্ধে লিপ্ত হয় নাই, তাদেরকে আল্লাহ আল্লাহ রসুল ক্ষমা ঘোষণা করেছেন। কিন্তু যাদের হাতে অস্ত্র ছিল, যারা মুসলমানদেরকে শান্তিতে থাকতে দেয় নাই, যাদের হাতে অস্ত্র ছিল, আল্লাহ রসুল তাদেরকে চিহ্নিত করে নাম লিখে আল্লাহ রসুল বলেছেন, যেখানেই পাবে তাদেরকে প্রতিহত করবে, যেখানেই পাবে তাদেরকে হত্যা করবে। আল্লাহ রসুল এই নির্দেশ দিয়েছিলেন। সুতরাং আজকের এই মঞ্চ থেকে আমি বলতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানে যারা ছাত্রদের গায়ে গুলি চালিয়েছিল, তাদেরকে এই জমিনে দেখতে চাই না, দেখতে চাই না। আওয়ামি লীগের নামে এই দেশে কোন রাজনৈতিক দল থাকতে দেওয়া হবে না, হবে না ইনশাআল্লাহ। এই জন্য ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। আমাদের শিশুদেরকে হত্যাকারীদের এই জমিনে কোনো ঠাঁই নেই। আমাদের হাফেজদেরকে, হাফেজদের উপরে যারা গুলি চালিয়েছে এই জমিনে তাদের ঠাঁই নেই। যারা উলামাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, কারাবন্দী করেছে, তাদেরকে এই জমিনে ঠাঁই দেওয়া হবে না, হবে না। সতর্ক থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকে, সকলে সহায় হন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই একটা কথা বলে গেলে চলবে না, পঞ্চাশ বছর পরে যদি বাবার হত্যাকারীদের বিচার হয় অন্যায়ভাবে, অবশ্যই শাপলা চত্বরে যাদেরকে শহীদ করা হয়েছে তাদের বিচার বাংলার জমিনে করে ছাড়ব ইনশাআল্লাহ। খেলাফত প্রতিষ্ঠা হবেই হবে। সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, আমরা আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশ খেলাফত মজলিস তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষ, শ্রমজীবী, কর্মজীবী, চাকরিজীবী, বুদ্ধিজীবী, উলামায়ে কেরাম, সকল শ্রেণীর মানুষদেরকে নিয়ে তৃণমূল পর্যায়ে সুসংগঠিতভাবে এগিয়ে যাচ্ছে। আমরা আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করে এই দেশে ইসলামী খেলাফত দেখতে চাই। সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশ খেলাফত মজলিসের আরেকটি অঙ্গ সংগঠন বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সংগ্রামী সদস্য সচিব মাওলানা আব্দুল হামিদ এই মুহূর্তে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন।
সম্মানিত উপস্থিতি,
আপনাদেরকে আজকের এই জনসমুদ্রে অত্যন্ত গভীরভাবে স্মরণ করতে চাই শাপলা চত্বরের শহীদদেরকে, যেই শাপলার শহীদদেরকে বিগত পনেরো বছরে আমরা স্মরণ করতে পারি নাই। শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের আধ্যাত্মিক রাহবার আল্লামা আহমদ শফিকে। হযরতরা আজকে আমাদের মধ্যে নাই। আমরা বলতে চাই, বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুকে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে এই দেশে কি ইসলাম হুজুকে হয়ে যাবে শেষ? ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে ছিনিমিনি খেলবে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সব কিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। আওয়ামী লীগের প্রেতাত্মারা চারিদিকে ঘুরপাক খাচ্ছে। আপনাদের কি মনে হয়, আছে না নাই? ম্যাডাম কিন্তু একলাই পালাইছে, প্রেতাত্মা কিন্তু পলায় নাই। প্রেতাত্মাদেরকে বলে দিতে চাই, বাংলার জমিনে আওয়ামি লীগের রাজনীতি করার কোনো অধিকার নাই। যদি আওয়ামি লীগ আবার মাঠে ফিরে আসতে চায়, বাংলাদেশ খেলাফত মজলিস এদের পায়ের নলিগুলো ছুটাইয়া ফেলবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সংগ্রামী তৌহিদি জনতা, একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, আমরা পরস্পর শত্রু নই, আমরা পরস্পর শত্রু নই। আমাদের প্রধান শত্রু হলো ভারত। যারা এদেশে ভারতের দালালি করবে, এদেশের মানুষ তাদেরকে বারুবিতে পরিণত করবে। যারা ভারতের দালালি করবে তাদের ঠিকানা হবে সর্বশেষ ভারত। সংগ্রামী তৌহিদি জনতা।